আরে ভাই এগুলো কি ভাই?
ভাই চায়না থেকে 12 মাসি কাঁথা আইছে ভাই।
চায়না থেকে?
জি ভাই, চায়না থেকে 12 মাসি কাঁথা আইছে, মা বোনদের কষ্টের দিন শেষ ভাই।
মানে কষ্ট করে আর কাঁথা সেলাই করতে হবে না।
ভাই 6 মাস 1 বছর লাগায় কাঁথা সেলাই করতে হবে না, সরাসরি চায়না থেকে চায়না কাঁথা চলে আসছে ভাই।
একটা প্যাকেট দেখি,
এই যে দেখেন, এই রকমের কাঁথা কিন্তু চলে আসছে এখন বাংলাদেশে।
এটার ভেতরে কি কাঁথা? সুন্দর।
আজকে কিন্তু কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার থাকবে ভাই।
এটা আবার কেমনে?
ভাই এই কাঁথার দাম আপনার দর্শকরা যদি কমেন্টে আমি বলার আগে বলতে পারে, তিনজনকে তিনটা কোম্পানি ফ্রি দিবে ভাই।
এই কাঁথার দাম বলতে হবে
এই কাঁথার দাম যদি আপনার দর্শকরা কমেন্টে বলতে পারে, তিনজনের তিনটা ভাই, একেবারেই ফ্রি।
একবারে ফ্রি। ওয়াও, তাহলে কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং এই কাঁথার দাম আপনাদের কত টাকা হলে পছন্দ হয় ওই দামটাই লিখে কমেন্ট করবেন।
কালার দেখেন শুধু ভাই, এই যে দেখেন,
আচ্ছা, যার যে কালারটাই পছন্দ হবে দর্শক আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইকে শুধু ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ওনার নাম্বারটা কিন্তু স্ক্রিনে কিন্তু দেওয়া আছে।
এই যে দেখেন নীলপরি নীলাঞ্জনা
একেবারে নীল পরি নীলাঞ্জনা দেখেন, ও দেখেন একেবারে নীল কালার যারা লাভার, যারা পছন্দ করেন তাদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর কাঁথা।
নতুন রূপে ভাই। আপনি কিন্তু একটা জিনিস দেখেনই নাই, কাছে আসেন।
কি ভাই? হ্যাঁ,
এই যে দেখেন কেমন, একবার পাখির পালক, নরম।
আচ্ছা, নরম নরম, হ্যাঁ
কারণ কি জানেন, 3 আউন্সের ফাইবার দেওয়া আছে ভিতরে, চাইনিজ, যেটা যে কোনোভাবে আপনি ওয়াশ করবেন, ওয়াশ করলেই 1 থেকে 2 ঘন্টার মধ্যে কিন্তু আপনি গায়ে দিতে পারবেন,
আচ্ছা, মানে এটা যে কোনোভাবে ধোয়াও যাবে।
ধোয়াও যাবে।
আচ্ছা,
এই দেখেন মাথা নষ্ট কালেকশন কিন্তু চলে আসছে,
যাদের এই 12 মাসি কাঁথাগুলো প্রয়োজন আছে স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে। দেখেন এই যে এটা কিন্তু সুইট কালার এবং হচ্ছে গোলাপ দেওয়া আছে, গোলাপের ডিজাইন করা, এবং মনে হচ্ছে ভেতর থেকে এটা প্রিন্ট করা।
সুইট কালার,
এটা কিন্তু রং কষ যাওয়ার কোনো মানে চান্সই নাই, দেখতে মনে হচ্ছে।
চান্সই নেই ভাই।
আচ্ছা, আর 1 মিনিট সময় দেওয়া হলো কমেন্ট করার জন্য। রুকসানা আক্তার আচ্ছা বলতেছে আমি দিনাজপুর থেকে নিতে চাই, আমি যদি 3টা নেই তাহলে ডিসকাউন্ট হবে কিনা,
অবশ্যই ডিসকাউন্ট পাবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন।
যোগাযোগ করবে। দেখেন এইটা কিন্তু দেখেন একেবারে কতটা সুন্দর হতে পারে কাঁথাটা।
এই দেখেন এই একটা কালেকশন,
ও রে চমৎকার, দেখেন প্রিন্টটা দেখেন জাস্ট।
জাস্ট ওয়াও কালেকশন থাকবে প্রত্যেকটা।
আচ্ছা
এই যে দেখেন, এটা দেখেন, একটা থেকে একটা
আচ্ছা, এটা হচ্ছে দেখেন অনেক শীত যখন পড়ে যায়, ভারী শীতের মধ্যে যদি একটা কম্বলের নিচে অথবা আপনারা যদি একটা ইয়া নিচে কি বলে ল্যাপের নিচে দিয়ে দেন তাহলে কিন্তু তাড়াতাড়ি শরীরটা গরম হবে।
গরম হবে,
আর এমনিতে যারা ব্যবহার করবেন এমনিতে কিন্তু খুবই মোলায়েম দেখা যাচ্ছে।
খুব চমৎকারভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন।
আচ্ছা
প্রত্যেকটা কাঁথা কিন্তু দেখেন এপিট ওপিট সেলাই করা থাকবে কিন্তু।
আচ্ছা, ফারিয়া আক্তার বলতেছে ভাইয়া অনলাইনে অর্ডার করলে অনেকে প্রতারণা করে।
দেখেন ভাই, 1 টাকাও অ্যাডভান্স লাগবে না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে আমাদেরকে টাকা দিবেন,
আচ্ছা, কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না, মানে অর্ডার করবেন, মাল পাবেন, তারপরে আপনার টাকা দিবেন।
তারপরে আমাদেরকে টাকা দিবেন। একটা থেকে একটা
এইটা কিন্তু একটু শ্যাওলা কালারের ভিতরে দেখেন, শ্যাওলা কালারের ভেতরে, ওরে কত সুন্দর সুন্দর কাঁথাগুলা।
প্রত্যেকটা কাঁথা দেখেন ইউনিক কালার, ইউনিক ডিজাইন কিন্তু পাবেন। এই যে দেখেন,
আচ্ছা, অনেকেই বলতেছে যে আপনার দোকানে যদি সরাসরি আসতে চাই।
ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলীতে আমাদের শোরুম, শ্যামলী মোড়ে শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 number দোকান, ঢাকা বাজারে চলে আসবেন আপনারা।
ওকে, আচ্ছা দেখেন আমার সবচেয়ে পছন্দের কালার <clears throat> এটা হচ্ছে পেস্ট কালার ভেতরে।
একটা থেকে একটা দেখেন, কোনটা রেখে কোনটা নেবেন। পেস্ট কালারের মধ্যে দেখেন,
দেখেন এমন একটা কাঁথা যদি দেখেন একটা ফর্সা মানুষ গায়ে দিয়ে ঘুমান, ধরেন ভাবি গায়ে দিয়ে ঘুমায় আছেন, একটু আদর বেশি পাবেন ভাইয়ের কাছে।
এই আর কি কালার দেখেন
দেখেন ও রে দেখেন কতটা সুন্দর, ওয়াও। আসলে আমার পেস্ট কালারটা খুবই পছন্দ, যে কারণেই বললাম। আচ্ছা
এই যে দেখেন, এখন তাহলে দামটা বলেই দিলাম।
বলে দেন।
ওকে, এখন আর কেউ কমেন্ট করবেন না। রেগুলার প্রাইস 2950, ধামাকা ডিসকাউন্টে পাবেন আজকে মাত্র 2050।
2050, যেখানে আমরা হিসাব করছিলাম 4 থেকে 5 হাজার টাকা লাগবে একটা নকশি কাঁথা সেলাই করতে।
আজকে ভাই জিরার দামে হীরা দিয়ে দিলাম, বললাম না আপনারে। তবে এই অফার কিন্তু সীমিত, ঠিক আছে? অনলি 100 পিস কাঁথা আছে, এই 100 পিস কিন্তু আপনারা এই অফারে পাবেন। আর এক একজনের দেখা যায় একটা বাসায় 2টা 3টা 4টা রুম থাকে, সেক্ষেত্রে যারা একাধিক কোয়ান্টিটি নেবেন অনেক সুযোগ সুবিধা পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
ওকে, তো এই দেখেন, এই যে কাঁথাগুলো স্ক্রিনশট দিয়ে রেখে দেন। একজনে যদি একাধিক নেন, 2টা 3টা 4টা 5টা, তাহলে দাম কিন্তু আরও কমে যাবে।
হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন, আর যাদের কাঁথাগুলো প্রয়োজন আছে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।